So hey everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের বলবো একটা লেবু আমাদের স্কিনের জন্য আর চুলের জন্য কতটাই যে ভালো, কতটাই যে উপকারী। এই একটা ছোট্ট জিনিস দিয়ে আমাদের কিন্তু স্কিন, চুল অনেক কিন্তু উপকার পায়। তো আজকে সেই সম্বন্ধেই কিন্তু তোমাদের আমি বলবো। তোমরা সবাই জানো লেবুতে থাকে ভিটামিন সি, সঙ্গে কিন্তু আরও অনেক কিছু আছে, সেটা তোমরা কিন্তু খুব একটা জানো না। লেবুতে থাকে ভিটামিন সি, সেরকম থাকে vitamin B, folic acid, magnesium, potassium, antioxidant, এইসব উপাদান কিন্তু থাকে। আর লেবু ত্বকে কোলাজিন বাড়াতে কিন্তু অনেকটাই সাহায্য করে। আর কোলাজিনের মাত্রা কমে গেলে কি হয় জানো? কোলাজিনের মাত্রা কমে গেলে আমাদের যে মুখের স্কিনটা সেটা কিন্তু ঝুলে যায়, এটা কিন্তু খুব একটা কেউ জানে না। তাই লেবু দিয়ে তোমরা কিভাবে নিজের ত্বককে উন্নতি করতে পারবে, গ্লোয়িং করতে পারবে, সেটাই কিন্তু তোমাদের আজকে বলবো। লেবুতে যে ভিটামিন সি থাকে সেইটা কিন্তু আমাদের মুখের কালচে ভাবটাকে দূর করে, বলিরেখা দূর করে, ট্যান ভাবটাকে দূর করে, এক্সট্রা যে অয়েল থাকে সেটা কিন্তু দূর করে। তো চলো আমি কতগুলো ফেস প্যাক তোমাদের বলবো, তোমরা যদি এই ফেস প্যাকগুলো ইউজ করতে পারো তাহলে তোমাদের মুখ কিন্তু খুব উজ্জ্বল হয়ে যাবে, খুব কিন্তু গ্লো করবে। চলো তাহলে ফার্স্ট ফেস প্যাকটা বলি। ফার্স্ট তোমরা ফেস প্যাকটা কীভাবে লাগাবে না, অল্প একটু লেবুর রস নিয়ে নেবে আর তার মধ্যে 2-4 ফোঁটা দিয়ে দেবে মধু, আর এই দুটো মিক্সড করে ভালো করে মুখে মাসাজ করবে। 20 থেকে 25 মিনিট রেখে দেবে মাসাজ করার পর, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। দেখবে মুখ থেকে এক্সট্রা যে অয়েল সেটা কিন্তু সব দূর হয়ে গেছে। তারপর সেকেন্ড ফেস প্যাক বলি, অল্প একটুখানি নিয়ে নেবে লেবুর রস, তারপরে একটু নিয়ে নেবে আলুর রস আর অল্প একটু বেসন দিয়ে দেবে। এই তিনটে জিনিস একসঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে রাখবে আর 20 থেকে 25 মিনিট পর ধুয়ে নেবে। আর তারপরে দেখবে তোমাদের মুখটা কতটা উজ্জ্বল হয়ে গেছে। এটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার করতে হবে। তোমরা স্কিনটাকে যত বেশি পরিষ্কার রাখবে ততই কিন্তু তোমাদের ক্ষেত্রে ভালো, তোমাদের স্কিন কিন্তু খুব উজ্জ্বল হয়ে যাবে। তো থার্ড বলি, অল্প একটু নিয়ে নেবে লেবুর রস আর তার মধ্যে দিয়ে দেবে একটু টক দই, দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মুখের মধ্যে লাগালে দেখবে তোমাদের মুখটা কিন্তু অনেকটাই ফর্সা হয়ে যাবে, অনেকটা কিন্তু গ্লো করবে। এইভাবে যদি তোমরা ফেস প্যাক, ফেস মাস্ক যদি এইভাবে করতে পারো না, পার্লারে যেতে আর হবে না, তোমাদের অনেক অনেক টাকা খরচাও কিন্তু করতে হবে না। আর এইভাবে যদি তোমরা করতে থাকো, তোমাদের অয়েলি স্কিন যাদের তাদের তো অনেকটাই প্রবলেম হয়ে যায়। অয়েলি স্কিন যাদের না এক্সট্রা অয়েল থাকে বলে তাদের ব্রণর সমস্যা কিন্তু অনেকটাই বেশি থাকে। সেই জন্য তোমরা যদি তোমাদের ফেস প্যাকের মধ্যে অল্প একটু লেবুর রস মিশিয়ে রাখতে পারো না, তাহলে কিন্তু তোমাদের যে এক্সট্রা অয়েল সেটা কিন্তু পুরোপুরি দূর হয়ে যাবে, তোমাদের স্কিনটা কিন্তু একদম ঝকঝকে তকতকে হবে। তো আমি তো আমার ফেস প্যাকের মধ্যে লেবুর রসটা কিন্তু অনেকটাই রেখে দিই। অনেকে দেখবে ঘাড়েতে মোটা কালো দাগ থাকে, তখন তোমরা কি করবে জানো? তখন তোমরা অল্প একটু নিয়ে নেবে বেকিং সোডা, অল্প একটু নিয়ে নেবে লেবুর রস আর তার মধ্যে দিয়ে দেবে কোলগেট, দিয়ে একসঙ্গে মিক্সড করে যদি কালো জায়গায় ঘাড়েতে লাগাতে পারো না, সপ্তাহে দুবার করবে জাস্ট, দেখবে যে তোমাদের কলার কালো দাগ কিন্তু পুরোপুরি দূর হয়ে গেছে। অনেকে দেখেছি আন্ডারআর্মস এতটাই দুর্গন্ধ ছাড়ে যে হাতই তুলতে পারে না, তারা এরকম বেকিং সোডা, লেবুর রস আর কোলগেট দিয়ে যদি রেখে দিতে পারে 5 মিনিটের মতন, তাহলে কিন্তু আর তাদের ঘামগন্ধ ছাড়বে না, একদম কিন্তু তাদের ঘামগন্ধ পুরো ছুমন্তর হয়ে যাবে। এই টিপসগুলো যেগুলো দিচ্ছি তোমরা যদি একটু কাজে লাগাতে পারো না, তোমাদের কিন্তু অনেকটাই উপকার হবে, তোমাদের আর কিন্তু কোনো সমস্যা হবে না। আর অনেকেই দেখেছি যে মুখ নয় প্রচণ্ড পরিমাণে মানে এতটাই দুর্গন্ধ ছাড়ে, তারা হাঁ করলে বা কথা বললে সবাই দূরে চলে যায়। তখন তোমরা কি করবে জানো, তোমরা তখন সকালবেলা উঠে অল্প একটু লেবুর রস মধুতে যদি খেতে পারো না, তোমাদের কিন্তু মুখের দুর্গন্ধ পুরোপুরি দূর হয়ে যাবে। স্কিন কেয়ারের জন্য একটা লাস্ট বলে দিই আমি, অল্প একটু দুধ নেবে, তার মধ্যে দিয়ে দেবে মধু আর তার মধ্যে দিয়ে দেবে লেবুর রস, তিনটে একসঙ্গে মিক্সড করে যদি মুখের মধ্যে লাগাতে পারো, ব্যাস আর কোনো কথাই হবে না, তোমাদের স্কিন কিন্তু খুব উজ্জ্বল হয়ে যাবে। তো এবার চলো বলি আমি, এবার তোমাদের চুলের জন্য আমি বলবো, ডিমের সাদা অংশ দিয়ে আর লেবুর রস মিশিয়ে দুটো যদি একসঙ্গে ভালো করে মিক্সড করে মাথায় লাগাও, তোমাদের চুল কিন্তু খুব উজ্জ্বল হয়ে যাবে, খুব কিন্তু চকচক করবে চুলটা আর খুব কিন্তু শাইন হবে। আর তার সাথে বলবো, তোমাদের চুলের যদি খুব ইচিং হয়, খুব খুশকি হয়, তো লেবুর রস নারকেল তেল একসঙ্গে মিক্সড করে মাথার মধ্যে মাখতে পারো। সপ্তাহে 2 থেকে 3 বার করবে, দেখবে তোমাদের কিন্তু সব খুশকি কিন্তু দূর হয়ে গেছে, খুশকিই থাকবে না। এবার বলবো একটু অ্যালোভেরা আর তার সাথে যদি তোমরা লেবুর রস একসঙ্গে মিশিয়ে মাখতে পারো, তোমাদের চুল কিন্তু খুব শাইন হবে, তোমাদের কিন্তু কন্ডিশনারের প্রয়োজন হবে না। তো চলো আজকে আমি রাখছি তাহলে, ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে কিন্তু বলবে। তো এরকম সুন্দর সুন্দর মানে ভিডিও পেতে আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই কিন্তু প্রেস করবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।